এ পর্যায়ে থাকছে Bangladesh এ কিছু খবর। অদৃশ্য শক্তির ইশারায় দেশ চলছে, আওয়ামী লীগ তাদের নির্দেশ পালন করছে বলে অভিযোগ করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। সন্ত্রাস করলে ডাবল শিক্ষা দেওয়া হবে, আওয়ামী লীগ সাধারণ সম্পাদক ওবায়দুল কাদেরের এমন বক্তব্যের জবাবে তিনি বলেন, bnp সন্ত্রাস করে না, আওয়ামী লীগ সন্ত্রাস করে বিএনপির আন্দোলন দমাতে চাইছে। নয়াপল্টনের সমাবেশে এসব কথা বলেন তিনি। এক অদৃশ্য শক্তি দেশ চালাচ্ছে বলে অভিযোগ করে তিনি বলেন, রাষ্ট্রযন্ত্র, পুলিশ, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী আছে, প্রশাসন আছে, বিচার ব্যবস্থা আছে। প্রতিটি প্রতিষ্ঠানকে তারা আজ কুক্ষিগত করেছে, দলীয়করণ করেছে। তাদের লোক ছাড়া কেউ কোথাও যেতে পারে না। সৌদি আরব থেকে পবিত্র ওমরা পালনের পর এই প্রথম কোনো রাজনৈতিক দলের কর্মসূচিতে অংশ নিলেন bnp মহাসচিব। সরকারের সমালোচনা করে বিএনপির মহাসচিব বলেন, 2008 সাল থেকে এদেশের মানুষ আর নিরপেক্ষভাবে ভোট দিতে পারেন না। অত্যন্ত পরিকল্পিতভাবে তারা আবারও এক দলীয় বাকশাল প্রতিষ্ঠা করতে চায় ভিন্ন মোড়কে। তিনি বলেন, নির্বাচনী ব্যবস্থা তারা সম্পূর্ণ গিলে ফেলেছে। প্রতিবার এক একটা নির্বাচনী নতুন নতুন কৌশল গ্রহণ করে। এবার উদ্ভাবন করেছে ডামি নির্বাচন। বলেন, নমরুদ, ফেরাউন, হিটলার কেউই টিকে থাকতে পারেননি। অত্যাচার নির্যাতন করে এরশাদ, আইয়ুব খানও টিকে থাকতে পারেননি।